মুখটাও লাল হয়ে আছে, অনেক কেঁদেছে রাইসা, বোঝা যাচ্ছে। আমি কিছু না বলে খাবারটা নিয়ে ওর সামনে বসে পড়লাম। বাইরে থেকে দরজা দিয়ে ওরা সবাই দেখে চলেছে। ইরফান আর নওশাদ অবাক হয়ে তাকিয়ে আছে। ইরফান মাইশাকে বলল,
আপু, এটা কি হলো? রাইসা কোনো কিছুই বলছে না।
মানে বুঝলাম না, আমাদের তো রুমে ঢুকতেই ভয় করছিল, আর রাফি তো সোজা বেডে যেয়ে বসে আছে।
বেটে কেন? এই রুমে রাফি থাকলেও রাইসা একটা কথাও বলবে না।
কেন?
মাইশা হেসে মনে মনে বলল,
গাধার দল, ভালোবাসার মানুষকে কেউ কিছু কিভাবে বলতে পারে? কিন্তু সরি, আমি এখন এসব তোদের বলতে পারছি না, সময় হলে নিজেরাই জানতে পেরে যাবে।
মাইশা হেসে বলল,
আরে ওরা ছোট থেকে ফ্রেন্ড, তাই মনে হয় রাইসা ওর উপর রাগ করে না, বন্ধুর মতো তো, বুঝিস না তোরা?
হ্যাঁ, তাই হবে।
আচ্ছা এখন চলো সবাই, না হলে রাইসা এখানে দেখলে আবার আমাদের উপর রেগে যাবে, তোমাদেরকেও খারাপ ভাববে যে লুকিয়ে লুকিয়ে দেখছো।
হ্যাঁ চলো।
এদিকে আমি ওর চোখের দিকে তাকিয়ে আছি, চোখ থেকে পানি নিঃশব্দে গড়িয়ে পড়ছে। এটা দেখে আমার মনের ভেতর কেমন ধুক করে উঠল। এতটা কষ্ট কেন পাচ্ছে? আচ্ছা, রাইসা কি আমাকে সত্যি ভালোবাসে? আবেগ থেকে এসব হলে এভাবে কষ্ট পেত না আমার জন্যে। আমি খাবারটা পাশে রেখে আগে ওর আরও সামনে এগিয়ে এসে বসলাম। হাত দিয়ে ওর চোখের পানি মুছে দিতে গেলে রাইসা আমার হাত সরিয়ে দিল। ভাই ভীষণ রেগে আছে। আমি আবার মুছে দিতে গেলাম, ও আবার সরিয়ে নিল। আমি বললাম, কি কি হয়েছে ওর? সকাল থেকে নাকি কিছুই খাসনি? ও চুপ করে আছে, আমার দিকে ওভাবে তাকিয়ে আছে। ভাই আমাকে এই চোখের আগুনে পুড়িয়ে ছাড়বে নাকি? চুপ করে আছিস কেন? কথা বলছিস না যে? রাইসা ভারী কণ্ঠে বলল,
তোর সাহস কি করে হলো এখানে আসার? আমি বলেছিলাম আমার কাছে আসবি না, কেন এসেছিস এখানে? নাটক করতে এসেছিস?
চিল্লাচ্ছিস কেন? নিচে সবাই আছে, কি ভাববে?
তুই এখানে এসেছিস কেন? চলে যা এখান থেকে। তোর সাহস কি করে হয় আমার রুমে আসার?
তো কি করবি? আমি তো চলেই এসেছি। দেখি আগে শান্ত হ, কিছুই খাসনি, খেয়ে নে আগে। দেখ খাবার এনেছি। হঠাৎ করে ওর গালের দিকে তাকালাম, এখনো গাল ফুলে আছে। আমি কেন জানি রাইসার এই কষ্টকে দেখতে পারছি না। ওর কষ্ট আমার কেন জানি কষ্ট দিতেই লাগছে। কি হচ্ছে যেন আমার সাথে? আমার মন, আমার অনুভূতি কেমন জানি আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আমি কিছুই করতে পারছি না। আমি ভাবলাম যা হবার হবে, আমি রাইসাকে কষ্ট দেখতে পারছি না আর। মন থেকে যেমনটা ফিল হয় আমার তেমনটাই আচরণ করব, দেখা যাক কি হয়। রাইসার গালে আমি আলতো করে হাত দিতেই রাইসা কেঁপে উঠল।
হয়তো এখানে এখনো অনেক ব্যথা করছে। আমি ওর গালটা ভালো করে দেখে বললাম, ব্যথা করছে?
না, আমি মানুষ না তো? আমার কি ব্যথা আছে?
সরি, আমি তখন বুঝতে পারিনি।
রাফি, এখান থেকে চলে যা, আবার বলছি।
চুপ, দেখি এদিকে আয়।
না।
আমাকে দেখতে দে।
তোর সাহস কি করে হয় আমাকে টাচ করার? আমাকে টাচ করবি না।
তাই বুঝি? আমি তো করবই। কি করবি তুই?
কেন, আমি কে? আমি তোর বিয়ে করা বউ নাকি?
আমি হেসে ফাজলামি করে বললাম, তোকে বিয়ে করবে কে?
হ্যাঁ, আমার মাঝে কি এমনই বা আছে? যা না, যা না, এখানে বসে আছিস কেন? যা, সেই ফোনের মেয়েটার কাছে যা, লুচ্চা একটা। আমার কাছে কেন এসেছিস, গন্ডার কোথাকার?
আহ, কান্না থামা।
তুই যা রাফি, তুই যা এখান থেকে।
আচ্ছা খেয়ে নে, তারপর আমি চলে যাব।
না, আমি খাবো না।
কেন, ক্ষুধা নেই?
না।
জানিস কি শুনলাম আমি? বাইরে তো তোকে নিয়ে কম্পিটিশন চলছে ইরফান আর নওশাদ ভাইয়ের মাঝে।
বাহ বাহ, কি সুখের কথা। আমার তো নাচতে ইচ্ছে করছে রে। তোর তো খুশির খবর, সেলিব্রেশন কর না, যা।
এভাবে কথা বলছিস কেন?
তো কিভাবে বলবো? আমার কি ঈদ লাগছে নাকি? আমি তোকে সহ্য করতে পারছি না, এখান থেকে যা।
শান্ত হ।
না, আমি পারছি না। আমাকে পাগল করে দিয়েছিস তুই। এখন এখানে সহানুভূতি দেখাতে এসেছিস? লাগবে না, লাগবে না আমার কারো সহানুভূতি।
আমার খারাপ লাগছে রাইসা, খেয়ে নে।
বাবা, তোর খারাপ লাগছে? আমি তো ধন্যে হয়ে গেলাম। কি শুনছি আমি? হ্যাঁ, আমি খাবো না, এইসব নিয়ে চলে যা, আর আমাকে ডিস্টার্ব করবি না।
রাইসা উঠে চলে যেতে লাগলো। আমি আর কি করার, ও এমনই, রেগে গেলে ওর মাথা ঠিক থাকে? নিজেকে নিজে কষ্ট দেয়। তবে আমি কিভাবে ওকে এভাবে কষ্ট পেতে দিতে পারি? আমি ওর হাতটা ধরে হালকা টান দিলাম। আরে এটা কি হলো? না, আমি এতটা দূরে ভাবিনি এখনো। রাইসা নিজেকে সামলাতে না পেরে আমার কোলে এসে পড়েছে। কি নিয়তি রে বাবা, একেবারে আমার কোলে এনে বসিয়ে দিয়েছে। তবে আমি কেন জানি খুশি হলাম মনে মনে, কেন জানি না। তবে ওর চুলের ঘ্রাণ আমার নাকে নেশার মতো লাগছিল। রাইসার চুলগুলো আমার মুখে লেপ্টে আছে। এতটা কাছে রাইসাকে এই দ্বিতীয়বার দেখছি। ওর নিঃশ্বাস আমি অনুভব করতে পারছি। ওর গা উষ্ণতায় ভরা, যেটা একজন পুরুষ হিসেবে আমার স্নায়ুগুলোকে নিজের কন্ট্রোলে নিয়ে নিচ্ছে। আমি ওর কানের পাশ দিয়ে হাত দিয়ে চুলগুলো সরিয়ে দিলাম। ও কিছুই বলল না, একটু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ভাবছে এটা কি হচ্ছে। আমিও ভাবতে পারছি না কি হচ্ছে। ওর ফর্সা ফোলা গাল আমার চোখের সামনে টলটল করছে গালটা। কি নরম ওর গাল, যেন এখনই খসে পড়বে, এতটা তুলতুলে। তবে কেমন জানি নেশায় আমি আটকে গেছি। ডান হাত দিয়ে ওর বাম গালের কানের পাশে চুলগুলো হালকা ধরে নিজের কাছে এনে ওর ফোলা গালে কিস করে বসলাম। রাইসা আচমকা এমন ঘটনায় কেঁপে উঠল। আমি বুঝতে পারলাম ও শখ, বুঝতে পারলাম ওর নিঃশ্বাস ঘন হয়ে গেছে। নিঃশ্বাসের ফসফস শব্দ যেন আরও মাদকতায় ডুবিয়ে চলেছে আমাকে। আমি আমার ঠোঁট ওর গালে রেখে আবার চুমু দিলাম। রাইসা আমাকে জামা খামচে ধরে আছে। ও ওর নাক আমার নাকে ঘষে আমাকে ওর সাথে জড়িয়ে নিচ্ছে। আমি হিতাহিত রাইসার মাদকতায় হারিয়ে গেছি। না না, এটা ঠিক হচ্ছে না। রাইসার সাথে আমার সম্পর্কের পথ কিভাবে যেন পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। আমি বুঝতে পারছি রাইসাও মেতে গেছে, ও নিজেকে আটকাতে পারছে না। যৌবনের তীব্র জোয়ার এই বয়সে বাঁধ ভেঙে ফেলতে কয়েক সেকেন্ড সময়ও নেয় না। রাইসাও সেই জোয়ারে নিজেকে মেলে দিচ্ছে। আমাকে এখানেই থামতে হবে, না হলে পরে বিপদ হয়ে যাবে। আমি রাইসার গালে হাত দিয়ে ওকে ছাড়িয়ে নিলাম। আমার থেকে ওকে দূরে সরিয়ে দিলাম। ও কাঁপছে, হাঁপাচ্ছে আর ঘন ঘন নিঃশ্বাসে ঘর ভরিয়ে তুলছে। আমি শান্ত হয়ে দাঁড়িয়ে বললাম, সরি রাইসা, আমি। আমার কথা শেষ না হতেই রাইসা ওর ঠোঁট আমার ঠোঁটে ডুবিয়ে নিল। নিতান্ত বোকা বালকের মতো আমি যেন রাইসার মোহে আবদ্ধ হয়ে চলেছি। আমি নিজেকে আটকানোর তো চেষ্টা করছি, তবে সেই চেষ্টা বারবার ব্যর্থ হয়ে চলেছে। আমি রাইসাকে হঠাৎ করে টান দিয়ে সরিয়ে নিলাম। রাইসা পাগলের মতো উন্মাদ হয়ে উঠেছে। ওর প্রতিটি দীর্ঘ নিঃশ্বাসে যেন মাদকতার ছাপ। ও যেমন ঘেমে উঠেছে, আমিও তেমনই। তবে ওর গলার ঘামটুকু কেমন মুক্তোর দানার মতো চিকচিক করছে। এতটুকু জিনিসও কেমন যৌবনের ওই জোয়ারকে ফুলিয়ে তুলছে দেখো। আমি জানি রাইসা এখন কন্ট্রোলে নেই, ওর চোখে ভালোবাসার নেশা চলে গেছে। আমি নিজেকে হয়তো বেশিক্ষণ আটকে রাখতে পারবো না এখন না থামলে। নারীর এই উষ্ণ ছোঁয়া শতকোটি তীক্ষ্ণ তলোয়ারের আঘাতের চেয়েও যেন শতগুণ বেশি ভয়ানক। রাইসা আবারও আমার উপর ঝাঁপিয়ে পড়ার জন্যে আমার কাছে আসতেই আমি রাইসাকে টান দিয়ে নিজের বুকে জড়িয়ে নিলাম। রাইসার হৃদস্পন্দন আমার বুকে যেন প্রতিধ্বনি হতে লাগলো। রাইসার এই উন্মাদনা যেন শান্তই হচ্ছে না। আমি ওর কানের কাছে মুখ এনে আস্তে করে বললাম, এবার থেমে যা রাইসা, পাগলামি করিস না।
রাফি, আমি তো স্পর্শ পেতে চাই, প্লিজ।
রাইসা, রাইসা, শান্ত হ, কুল। এখন এসব ঠিক না। দেখ, আমি একটা পুরুষ, আমি নিজেকে আর এভাবে বেশিক্ষণ কন্ট্রোলে রাখতে পারবো না, বোঝ একটু।
সমস্যা নেই, আমি রাজি আছি।
থাপ্পড় খাবি একটা, শান্ত হ।
রাফি, আমি পাগল হয়ে যাব, আমি সহ্য করতে পারছি না। প্লিজ আমাকে একটু আদর কর, প্লিজ।
পাগলি একটা। দেখ আমি কি করব বুঝতে পারছি না, আমি কি করলাম এটাও বুঝতে পারছি না। আমি সরি, রিয়েলি সরি। রাইসা আমার বুক থেকে মাথা উঠিয়ে আমাকে জড়িয়ে ধরেই আমার চোখের দিকে তাকালো। ওর চোখে যেন সমুদ্রের বালুর মতো পানিগুলো চিকচিক করছে। বাচ্চাদের মতো মুখ করে বলল,
আমাকে একটু আদর করলে কি এমন হবে? আমি তোকে অনেক ভালোবাসি, অনেক। তোকে ছাড়া আমি মরে যাব, বাঁচতে পারবো না।
ওর এমন ভয়ানক ফিলিংস যেন আমার মনকে ছিঁড়ে দিচ্ছে। কি করব আমি? হঠাৎ করে কি হচ্ছে এসব? ওর ঠোঁট দুটি কাঁপছে। আমি যেন এই নারীর ভালোবাসাকে উপেক্ষা করতে পারছি না। রাইসাকে বললাম, রাইসা, আমি তোর যোগ্য না রে, তুই এসব থেকে বের হ প্লিজ। রাইসা আমার দিকে তাকিয়ে রইল। ওর চোখ বেয়ে নিঃশব্দে পানি গড়িয়ে পড়তে লাগলো। আমি ওর চোখের পানি।